আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতি অধ্যায়ের 12তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসের মধ্যে আমরা 303 পৃষ্ঠায় উদাহরণ 10-এর সমাধান করব। দেখো উদাহরণ 10-এ কি আছে, একটি বর্গাকার মাঠের ভিতরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো বিষয়টা একটু আমাদের কাছে কঠিন মনে হয়ে গেছে, আমি একটু সহজ করছি। এখানে বলছে একটি বর্গাকার রাস্তা, সরি একটা মাঠ আছে, অর্থাৎ এমন একটি মাঠ যার দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ বর্গাকার। সেই মাঠের চারদিকে আবার কি আছে, একটি রাস্তা আছে, সেই রাস্তাটা আবার প্রস্থ মানে চওড়া হচ্ছে 4 মিটার করে। এবং এখানে বলছে যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয়, এখন 1 হেক্টর সমান সমান কি সেটা আমাদের জানতে হবে। 1 হেক্টর সমান সমান হচ্ছে 10,000 বর্গ মিটার, মানে হচ্ছে 1 হেক্টর হলে তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো আমরা শুরুতে এখানে মাঠের যে বর্গাকার মাঠ আছে সেটার দৈর্ঘ্য প্রস্থ কিছু দেওয়া নেই। সো আমরা এটাকে শুরুতে আমরা একটা বর্গাকার মাঠ এখানে আমরা এঁকে নেব। দেখো আমাদের চিত্র এঁকে বিষয়টা দেখালে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। আমি একটু এখানে চিত্র আঁকি। ধরো একটা বর্গাকার, ধরো একটা মাঠ আছে বর্গাকার। এখন এই মাঠের দৈর্ঘ্য আমরা ধরলাম মানে এদিকে এক্স, এখানেও এক্স, এদিকেও এক্স মিটার, মিটার লিখলাম। এবার বলছে এই মাঠের ভিতরে 4 মিটার চওড়া একটা রাস্তা আছে, অর্থাৎ এই যে মাঠ, এই মাঠের ভিতরে আমি 4 মিটার চওড়া, অর্থাৎ ধরো আমি এভাবে 4 মিটার বাদ দিয়ে দিলাম এখান থেকে। দেখো এখানে 4, এখানে 4, এখানে 4, এখানেও 4। বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। এই যে বর্গাকার মাঠ, সেই মাঠের চারদিকে ভিতরে কিন্তু 4 মিটার চওড়া একটা রাস্তা আছে। এখন বলছে যদি রাস্তার ক্ষেত্রফল আবার বলা আছে কত, 1 হেক্টর হয়, তবে রাস্তা বাদে, এই রাস্তা বাদে বলছে মাঠের ভিতরের ক্ষেত্রফল আমাদের বের করতে বলছে। তো আমরা শুরুতে এখানে আমরা বর্গাকার মাঠের দৈর্ঘ্য এখানে দেওয়া নেই, আমরা ধরে নেব এক্স মিটার ধরে নেব। তারপর আমরা এটাকে সামনে দিকে আগাবো। তো শুরুতে লিখবো বর্গাকার মাঠে, মনে করি শুরুতে লিখবো আমরা এটা হচ্ছে মূলত 10 নম্বর। মনে করি বা ধরি, মনে করি বর্গাকার মাঠের দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার। বলতে পারো প্রস্থ কি? নো, এখানে দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে একটা জিনিস, অর্থাৎ এদিকেও এক্স মিটার এদিকেও, যেহেতু বর্গাকার সো এখানে দৈর্ঘ্যই প্রস্থ, প্রস্থই দৈর্ঘ্য, এখানে আমাদের প্রস্থ লেখা দরকার নেই। এখন মাঠের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয়, তা আমরা জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, বাহু হোল স্কয়ার। তার মানে মাঠের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে অবশ্যই কত, এক্স স্কয়ার। অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল সমান সমান কি হবে, এক্স স্কয়ার বর্গমিটার হবে অবশ্যই, বর্গ মিটার। দেখো এবার আমাদের বলছে যে মাঠের ভিতর দিয়ে চারদিকে কি হচ্ছে, চারদিকে 4 মিটার চওড়া একটা রাস্তা গেছে। তার মানে আমরা এখানে লিখতে পারি রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, অর্থাৎ এই রাস্তাটাকে আমি বাদ দিয়ে দেবো। তো রাস্তা বাদ দিলে এই মাঠের ক্ষেত্রফল কি হবে সেটা আমরা বের করব। তো শুধু আমরা রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য বের করব। লিখবো রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য। দেখো রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য কত হবে? দেখো আমাদের ধরো এইটি একটা দৈর্ঘ্য, এখানে এটা হচ্ছে সম্পূর্ণ মাঠের দৈর্ঘ্য। এখান থেকে ধরো সাপোজ আমি একটা তীর চিহ্ন টেনে নিলাম, এদিকে তীর চিহ্ন টেনে গেলাম। আচ্ছা, এইটি ধরো মাঠের সম্পূর্ণ মাঠের দৈর্ঘ্য। এখন বলছে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য কত, তার মানে দেখো এই মাঠটার ভিতরে রাস্তা কিন্তু এই পাশে একটা রাস্তা আছে, আবার এই পাশে একটা রাস্তা আছে, তার মানে দুই পাশে রাস্তা আছে। যেহেতু দুই পাশে রাস্তা আছে, তো দুই পাশে রাস্তার প্রস্থ অবশ্যই আছে। কত চওড়া কত, এখানে 4 মিটার, এখানে 4 মিটার, মোট কত 8 মিটার। তাহলে ধরো সাপোজ এতটুকু, অর্থাৎ এই রাস্তা বাদে এই মাঠের দৈর্ঘ্য কতটুকু হবে, তাহলে সম্পূর্ণ হচ্ছে এক্স, সেখান থেকে আমাদের বাদ দিতে হবে কত, 8 মিটার। দেখো এখানে আমরা এক্স লিখবো মাইনাস, আমরা একেবারে 8 লিখতে পারি, কিন্তু আমরা একটু ভেঙে ভেঙে করছি। দেখো 2 গুণ আমরা 4 লিখতে পারি, 2 গুণ 4, কারণ দুইটা রাস্তা, অথবা 4 যোগ 4, এটা অনেক ওয়ে লেখা যায়। আমি এখানে 4 যোগ 4 লিখছি এত মিটার, কারণ 4 যোগ 4 মানে হচ্ছে এদিক থেকে এদিকে গেলে আমাদের রাস্তা বাঁচবে অবশ্যই দুটো, এখান থেকে রাস্তা বাঁচবে, আবার এদিক গেলে একটা রাস্তা বাঁচবে, তার মানে দুটি রাস্তা যেহেতু আমাদের এখানে কয় মিটার বাঁধতে হবে, 8 মিটার। আমাদের এখানে হবে x minus 8 metre. এটা হচ্ছে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য, অর্থাৎ এই অংশের দৈর্ঘ্য। এবার আমরা এই রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য পেলাম, এবার কি করবো আমরা ক্ষেত্রফল বের করবো। অতএব রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। দেখো রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, দৈর্ঘ্য যা ছিল এটা স্কয়ার করলেই হবে, বা হোল স্কয়ার, অর্থাৎ x minus 8 whole square, এখানে হলো বর্গ মিটার। দেখো তার মানে আমরা এখানে দেখো প্রথমে পাইলাম সম্পূর্ণ বাগানের দৈর্ঘ্য x metre এবং সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল পাইলাম x square. এবার এই রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য পাইলাম কত? x minus 8 metre এবং রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল পাইলাম কত? x minus 8 whole square. এবার দেখো আমাদের এখানে প্রশ্ন বলছে যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয়, তার মানে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। এখানে এটা ছিল সম্পূর্ণ মাঠের দৈর্ঘ্য, সরি সম্পূর্ণ মাঠের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল, এটা হচ্ছে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য ক্ষেত্রফল, তার মানে শুধু মাঠের, এটা ছিল সম্পূর্ণ রাস্তা সহ, এটা ছিল রাস্তা বাদে। তার মানে এখন আমাদের বের করতে হবে কি? এখন বের করতে হবে আমাদের, এখন বের করতে হবে রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। অতএব রাস্তার ক্ষেত্রফল কি হবে? আমরা এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে যদি আমরা ভালো করে বুঝি, এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে যদি আমরা মাঠের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে আমরা কি পাবো? রাস্তার ক্ষেত্রফল পাবো। তার মানে সম্পূর্ণ ক্ষেত্রফল কি? এক্স স্কয়ার, সেখান থেকে বাদ দেবো কি? মাঠের ক্ষেত্রফলটা বাদ দেবো। মাঠের ক্ষেত্রফল কত? X minus 8 whole square, x minus 8 whole square. এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট, আচ্ছা এখানে আমি একটু সামনে আগাতে পারি, একটু আগাই দেখি। সমান সমান এখানে আমাদের এক্স স্কয়ার লিখলাম, মাইনাস, এটাকে সূত্র নেওয়া যায়, কোন সূত্র? A minus B whole square সূত্র। তাহলে এক্স স্কয়ার মাইনাস, আমি একটু এখানে ব্র্যাকেট রাখি, তারপর সূত্রের 2, এ হচ্ছে এক্স স্কয়ার আর সরি এ হচ্ছে এক্স, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কত? 8, তারপর প্লাস 8 উপরে স্কয়ার। এখানে ইচ্ছা করলে বর্গ মিটার আমরা লিখতে পারি। তারপর এখানে এক্স স্কয়ার মাইনাস, এখানে কি থাকে? এক্স স্কয়ার মাইনাস 8 দুগুণে 16 এক্স প্লাস 18 64, অর্থাৎ 8 উপরে স্কয়ার মানে হচ্ছে 64। এবার এই মাইনাস যেহেতু আছে আমরা কি করব? সাইন চেঞ্জ করে দেবো। সো কি থাকে? X square minus x square minus A plus A plus 16 x minus A plus A minus 64। এত এবার এখানে এক্স স্কয়ার মাইনাস প্লাস কাটা দিলাম, এবার কি থাকে? এবার থাকে 16 এক্স মাইনাস 64 বর্গমিটার। দেখো আমি এটাকে ক্লিয়ার করে লিখি, অর্থাৎ এই রাস্তার ক্ষেত্রফল কত পাইলাম? 16x minus 64 বর্গ মিটার। এবার এবার দেখো আমাদের প্রশ্নে বলছে যে রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হলে, তার মানে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে, আমি একটু চিত্রটা রেখে এখানেই লিখছি, থাক সমস্যা নেই, আমি এখানে একটু করছি যে তোমার জায়গা নেই, প্রশ্ন মতে রাখলাম। প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে বলছে, আমি একটু বাংলাটা লিখি তাহলে বিষয়টা ভালো হবে। রাস্তার ক্ষেত্রফল, রাস্তার সমান সমান 1 হেক্টর, 1 হেক্টর লিখলাম। এবার এই রাস্তার ক্ষেত্রফল কত পাইছি আমরা, দেখো 16x minus 64, এটা আমরা এখানে, এটা লাগতো না তবু আমি দিচ্ছি জাস্ট বোঝার জন্য, বা এখানে ডাইরেক্ট এটা লিখলেই হইতো 16x minus 64 equal, আর 1 হেক্টর মানে কি, 1 হেক্টর মানে হচ্ছে 10,000 বর্গমিটার, 10,000 বর্গমিটার, কিন্তু 1000 লিখেন আবার 10,000 বর্গমিটার। বা এখানে আমাদের কি করা যায়, 16x রেখে আমরা এই 64 এই পক্ষে আছে প্লাস, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে যাবো, তাহলে কি হবে, সরি আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস, তার মানে 1000 4টা শূন্য, সরি 2টা শূন্য, তারপর হবে 64, অর্থাৎ 10,064। বা এক্স রেখে আমরা এই 16কে এখানে আছে গুণ অবস্থাটাকে ভাগে নিয়ে যাব, তার মানে হচ্ছে 10,000 1 6 4 নিচে হচ্ছে 16, এটা কিন্তু কাটলে অর্থাৎ 10,064কে কাটলে আমাদের এখানে ভাগ করলে ভাগফল হবে 629। এখানে আমি একটু এখানে লিখছি ছোট করে 629, এটা কার মান, এক্স এর মান। এক্স মানে কি, মাঠের বর্গা মাঠের দৈর্ঘ্য, তার মানে পেয়ে গেলাম বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে কত, কত 629। এবার আমরা আমাদের বলছে কি, এবার বলছে রাস্তা বাদে মাঠের ভিতরে ক্ষেত্রফল নির্ণয় করো। অতএব আমি এটা এখানে চিত্রটাকে, অর্থাৎ রাস্তা বাদে কি বলছে, রাস্তা বাদে মাঠের ভিতরে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো রাস্তা বাদে এই মাঠের ক্ষেত্রফল এইটা, তার মানে এটা বের করবো আমরা। তো আমরা এখানে একটু এটাকে মুছে দিচ্ছি যে তোমার জায়গা নেই, এখান থেকে জায়গা একটু স্পেস বানিয়ে নিচ্ছি। আচ্ছা, অতএব রাস্তা বাদে ভিতরের মাঠের ক্ষেত্রফল, তার মানে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, অতএব রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল সমান সমান কত, x minus 8 whole square. X এর মান কত, এক্স এর মান হচ্ছে কত আমাদের, এই যে 629, 629 মাইনাস 8 হোল স্কয়ার সমান সমান 629 থেকে 8 গেলে কত থাকে, থাকে 621, 621 হোল স্কয়ার। এবার 621কে যদি আমরা বড় করি তাহলে আমাদের কত আসে, তাহলে আসে আমাদের 38 56 41, 38 56 41 এত বর্গমিটার, এত বর্গমিটার। তোমরা ইচ্ছা করে এটাকে হেক্টরে কনভার্ট করতে পারো। হেক্টরে কনভার্ট করতে হলে কি করতে হবে, 10,000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে হেক্টর হয়ে যাবে। আমরা একটু হেক্টরে কনভার্ট করে দিই এখানে, যেহেতু হেক্টরে ছিল, আমরা যদি এখানে কনভার্ট করি কত হয়, 38 56 41 ভাগ 10,000, তাহলে হবে 58.56, 58.56 এত হেক্টর। ঠিক আছে, এটা এত হেক্টর লাগবে এখানে, হেক্টর। এটা হচ্ছে মূলত আমাদের উদাহরণ 10-এর আনসার। আর আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।